আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি বুঝতে পারতেছেন আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করব? জি, আজকে আসলে আমরা সামার ভ্যাকেশনে ফ্রান্সের রাজধানী প্যারিসে ঘুরতে এসেছি। তো আমরা একটু আগে আসলে প্যারিসে প্যারিস বিমানবন্দর, অর্লি বিমানবন্দরে ল্যান্ড করলাম। তো প্যারিস বিমানবন্দরে আসার পরে আমরা সকালে আসলে নাস্তা করে আসতে পারি না, কারণ আমাদের সকাল আটটায় ফ্লাইট ছিল। তো এই জন্য আমরা নাস্তা করতে পারিনি। তো এই জন্য আমার ওয়াইফ বললো যে চলো দেখি বাংলাদেশে কোনো দোকানে নাস্তা করি। শুনছি প্যারিসে আপনার ভালো বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। কিন্তু আমরা এখন নাস্তা করতে এসে আমার পুরা একদম চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। আমরা যেই স্ট্রিটটাতে এসেছি এখানে দেখেন দোনো পাশে বাংলাদেশি রেস্টুরেন্টে ভরা। এ দেখেন এটা একটা মিষ্টির দোকান, মালাবার সুইটস অ্যান্ড বেকারি, এবং বাংলায় লেখা। ওই পাশে আছে দেখেন প্রিমিয়াম সুইটস, প্রিমিয়াম সুইটস। তারপরে এই যে এটা হলো আপনার ওয়েস্টার্ন ইউনিয়ন দোকান, কিন্তু এটা তো আমি দেখেছি যে আমাদের বাংলাদেশি ভাইদের মালিকানায়। তারপরে মানিগ্রামের একটা দোকান দেখলাম। ওই পাশটাতে দেখেন আপনার আরেকটা শপিং মল বা সুপার মার্কেট, ওটা তো বাংলা লেখা, ওইটাও বাংলাদেশিদের। এই যে এখানে মানি এক্সচেঞ্জের দোকান, এটাও বাংলাদেশি ভাইদের। মানে এই রাস্তায় আপনার দুই চোখ যেদিকে যাবে দোনো পাশে আমার কাছে মনে হচ্ছে যে নব্বই পার্সেন্টের বেশি দোকান আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশি ভাইদের। দেখে আসলে গর্বে বুক ভরে যাচ্ছে। নর্মালি বার্লিন এরকম দেখা যায় না সচরাচর। এই যে দেখেন এখানে বাংলাতেও লেখা আছে, ওই যে বাংলা কথা বলতেছে ভাইরা। শাকসবজির দোকান, যে একটা সবজির দোকান। ওই দেখেন এখানে আপনার কাচ্চি রেস্টুরেন্ট, বাংলাতে লেখা। খুবই অবাক করা বিষয়। আমি এরকমটা আসলে পেয়েছিলাম রোমে গিয়েছি আর, কিন্তু তারপর রোমে এত বেশি দোকান আমি দেখিনি। এখানে এই যে দেখেন আপনার মোবাইল সার্ভিসিং দোকান, তাও বাংলাদেশিদের। সেলুন আছে বাংলাদেশিদের। এই যে দেখেন আরেকটা রেস্টুরেন্ট, এখানে বাংলাতে লেখা দেখেন খাসি রেজালা আট ইউরো কালাভুনা। আশেপাশে যত দোকান বললাম, ও দেখেন আপনার শাহ ক্যাশ অ্যান্ড ক্যারি, তো বাংলাদেশিদের। মানে দুই পাশে আপনার যতটুকু চোখ যাবে শুধুমাত্র বাংলাদেশিদের দোকান। খুবই ভাল লাগতেছে যে আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা বিদেশে তাদের একটা আপনার অবস্থান সুপ্রতিষ্ঠিত করেছে। আমরা আসলে সবই পারি। আপনার দেখেন এই পাশের যে দোকানগুলো গলির, এগুলো সব বাংলাদেশিদের দোকান। মানে আমি আপনাকে কি বলবো, আমি মোটামুটি পুরো রাস্তা হেঁটে দেখলাম যে এক দেড় কিলোমিটারের ভিতরে আসলে সবই বাংলাদেশিদের দোকান।
এবং কি নাই। সবচেয়ে যেটা ভাল লাগছে যে আপনার ওনারা আপনার ইংলিশের পাশাপাশি বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের পাশাপাশি বাংলাতেও আসলে মনে করেন যে তাদের যে দোকানের বিজ্ঞাপন সেগুলো করেছে। ওই দেখেন সামনে একটা ক্যাফে বাংলা দেখা যাচ্ছে। তারপরে যে মির্জা, এটা মির্জা কালেকশন যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা বাংলাদেশিদের কাপড়ের দোকান। এই যে এটা হলো আপনার মোবাইল সার্ভিসিং এর দোকান। তারপর সামনে দেখতেছেন যে সুরমা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে, এটা বাংলাদেশিদের। ওই দেখেন ঢাকা সেলুন, আপনার সেলুনও ঢাকার নামে। ওই পাশে দেখেন আরেকটা আড্ডাঘর এবং সেলুন। তারপর ক্যাফে বাংলা দেখেন রেস্টুরেন্ট। আমরা এখানে নাস্তা করেছি, খুবই সুস্বাদু ছিল। আমি আপনাদেরকে আসলে কি বলবো, দেখেন ওই যে প্যারিস বাংলা রেস্টুরেন্ট। এক কথায় আমি আসলে অভিভূত এবং খুবই ভালো লাগছে যে বাংলাদেশি ভাইরা বিদেশের মাটিতে এত সুন্দর ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা করে সুন্দর মতো আছে। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট কয়েকদিন প্যারিসে আছি, চেষ্টা করব প্যারিসের যেই জায়গাগুলোতে যাব আপনাদেরকে শেয়ার করার জন্য যে ফ্রান্সের রাজধানী প্যারিসে আমরা কি কি দেখেছি বা কি কি করছি বা বাংলাদেশি ভাইরা কেমন আছে, চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে এতটুকুই, ভালো থাকবেন ইনশাল্লাহ, পরে এক সময় দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।